আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরান কাসীরা। রমজানের শেষ দশ দিনের বেজোড় রাত্রের আজকে দ্বিতীয় রাত্র, অর্থাৎ তেইশে রমজানের রাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের শেষ দশ দিনের বেজোড় রাত্রে লাইলাতুল কদর আছে, যে লাইলাতুল কদর সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে আয়াত নাযিল করে বলেছেন যে হাজার মাসের চেয়েও উত্তম, অর্থাৎ তিরাশি বছর চার মাসের চেয়েও বেশি উত্তম। কত বেশি উত্তম আল্লাহই ভালো জানেন। এজন্য আমরা এই বেজোড় রাত্রগুলিতে ইবাদত বন্দেগিরি বাড়াইয়ে দেব। যদি লাইলাতুল কদরের এক রাতের ইবাদত বন্দেগিরি আমার ভাগ্যে জোটে, তাহলে তিরাশি বছর চার মাসেরও বেশি সময় ইবাদত বন্দেগিরি করার সওয়াব আমল নামায় আল্লাহ দিয়ে দিবেন। মানে মহাতারাম দোস্ত বুজুর্গ, এজন্য ইত্তেকাফে বসা শেষ দশ দিনের জন্য সুন্নাতে সুন্নাতের কিফায়া। যদি কোনো মসজিদে এলাকার থেকে কেউ না বসে, তাহলে এলাকাবাসী সবাই গুনাহগার হইবে। অন্তত একজন যদি বসে তাহলে এলাকাবাসী বাচ্চা যাইবে। সাথে সাথে যে বসবে তার জন্য বিশাল এক নিয়ামত, যে একদিনের ইত্তেকাফ তিন খন্দক Jahannam তার থেকে দূরে যাইবে। এক খন্দকের দূরত্ব আসমান থেকে জমিন পর্যন্ত যে দূরত্ব, এর চেয়েও বেশি। সাথে সাথে আমরা যারা ইত্তেকাফে বসতে পারি নাই, তারা বেজোড় রাত্রগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ এই রাত্রগুলো আমরা ইবাদতের ভিতর দিয়ে কাটাই দেব। তাহলে আমার ভাগ্যে যদি লাইলাতুল কদর জোটে, তাহলে তিরাশি বছর চার মাসেরও বেশি সময় পর্যন্ত ইবাদত বন্দেগিরি করার সওয়াব আমার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে। মানে মহতরাম দোস্ত বুজুর্গ, রমজান মাসে একটি ফরজ সত্তরটি ফরজের সমান, আর একটি নফল একটি ফরজের সমান সওয়াব। এজন্য আমরা বেশি বেশি নফল আদায় করব, জিকির, দরুদ, মাসনুন দোয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটি আমলের কথা বলছেন, যেমন কলেমা তৈয়ব বেশি বেশি পড়া, তওবা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া, আর জান্নাত চাওয়া ও Jahannam থেকে পানা চাওয়া। এই আমলগুলি আমরা রমজানের এই শেষ কয়দিনে বাড়াইয়ে দেব। বিশেষ করে বেজোড় রাত্রিতে আমরা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি শেষ দশ দিনে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবা, রমজানের শেষ দশ দিনে বেজোড় রাত্রিগুলিতে বিশেষ করে লাইলাতুল কদরের জন্য খাস করে এই দোয়াটি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি দোয়া, যেটা খাস করে লাইলাতুল কদরের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি থেকে বেশি পাঠ করতে বলছেন। আমরা এটা রমজানের সময় বা রমজানের বাহিরে পড়লেও বিশাল বিশাল নেয়ামত আমাদের জন্য অপেক্ষা করছে। এই জন্য আসুন আমরা যারা রমজান মাসের এই লাইলাতুল কদর খুঁজব, প্রত্যেক মুসলমানের এই খোঁজা উচিত। আমরা এই জন্য বেজোড় রাত্রগুলা ইবাদত বন্দেগীর ভিতর দিয়ে কাটাইয়ে দেই। বিশেষ করে নফল নামাজ বেশি বেশি পড়ি, সালাতুত তাসবিহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলেন যে, চাচা যান, আপনি যদি পারেন তাহলে দিনে একবার পড়বেন, যদি না পারেন সপ্তাহে একবার পড়বেন, যদি না পারেন মাসে একবার, যদি না পারেন বছরে একবার, যদি না পারেন অন্তত জীবনে একবার এই নামাজটি পড়বেন। লাইলাতুল কদরের নামাজ, সালাতুত তাসবির নামাজ, লাইলাতুল কদরে পড়ার জন্য সালাতুত তাসবির নামাজ। বলে সালাতুত তাসবির নামাজ পড়ার নিয়ম হইল, তসবিটি হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, যেটাকে আমরা কলেমা সৌম বলি। এটা চার রেখাত নামাজে তিনশো বার পাঠ করা। তো তিনশো বার পাঠ করলে আমরা ভাগ ভাগ করে যদি নেই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি নিয়ম করেছেন, তার ভিতরে সহজ পদ্ধতি যেটা, সেটা হলো আমি নিয়ত করে তরিমা বানলাম, এরপরে সানা পড়লাম, তারপরে আমি পনেরো বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এই দোয়াটা পড়লাম, তারপরে আলহামদু শরীফের সাথে একটা সূরা মিলাইলাম, এরপরে দশ বার ওই তাসবিহ পড়লাম, এরপরে আমি রুকুতে গেলাম, রুকুর তাসবিহ শেষ করে দশ বার পড়লাম, রুকু থেকে উঠা আবার দশ বার পাঠ করলাম, এরপরে সেজদায় গেলাম, সেজদার তাসবিহ শেষ করে দশ বার পড়লাম, সেজদার থেকে উঠা দুই সেজদার মাঝখানে আমি দশ বার পড়লাম, এরপরে দ্বিতীয় সেজদায় গেলাম, শেষবার তাসবিহ শেষ করে আবার দশ বার পড়লাম। এবারে আল্লাহ আকবার পেয়ে আবার নামাজের তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলাম। সেখানে আমি প্রথমেই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এই তাসবিহ দিয়ে আবার পনেরো বার পড়লাম। এরপরে আমি সূরার সাথে আলহামদু সূরার সাথে একটা সূরা মিলাইলাম। এই পরে আমি আবার দশ বার পড়লাম। এরপর রুকুতে দশ বার, এরপর রুকু থেকে দাঁড়াইয়ে দশ বার, সেজদায় দশ বার, দুই সেজদায় দশ, মাঝখানে দশ বার, এরপর আবার সেজদায় তাসবিহ শেষ করে দশ বার। এরপরে আমি তাশাহুদ অর্ধেক পরে দাঁড়াইয়ে গেলাম। এরপরে তৃতীয় রাকাতে আমি আবার আলহামদু শরীফের আগেই পনেরো বার পড়লাম। এরপর আলহামদু শরীফ পরে একটা সূরা মিলাইলাম, তারপরে দশ বার পড়লাম। রুকুতে গেলাম, রুকুর তাসবিহ শেষ করে দশ বার পড়লাম। রুকু থেকে দাঁড়াইলাম, দাঁড়াইয়ে দশ বার পড়লাম। এরপরে আমি সেজদায় গেলাম, সেজদার তাসবিহ শেষ করে দশ বার, দুই সেজদার মাঝখানে দশ বার, আবার দ্বিতীয় সেজদায় তাসবিহ শেষ করে দশ বার। এরপরে আমি আল্লাহু আকবার বলে দাঁড়াইয়া চতুর্থ রাকাতের জন্য দাঁড়াইলাম। আবার আমি পনেরো বার তাসবিহটি পড়লাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে আমি সূরার সাথে আলহামদু সূরার সাথে আর একটা সূরা মিলাইলাম। এরপরে আবার দশ বার পড়লাম। তারপর রুকুতে দশ বার, রুকু থেকে দাঁড়াইয়ে দশ বার, সেজদায় দশ বার, সেজদার দুই সেজদার মাঝখানে দশ বার, এরপর সেজদায় গিয়ে আবার তাসবিহ শেষ করে দশ বার, তারপরে বসে আত্তাহিয়াত পড়ে সালাম ফিরাইলাম। পুরা চার রেখাত নামাজে আমার তিনশো বার তাসবিহ হইল। খুবই মর্তবাবান যে জীবনে একবারও যদি পড়ে, তা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুপারিশের অনুমতি পাইবেন, তখন যিনি এই সালাতুত তাসবিহ নামাজ আদায় করবে তার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ওয়াজিব হয়ে যাইবে। এই জন্য আমরা এই নামাজটি লাইলাতুল কদরে পড়তে পারি। আমরা বেজোড় রাত্রিগুলিতে যেমন আজকে পড়ব, আবার একুশ তারিখে যারা পড়ছি, আবার পঁচিশ তারিখে পড়ব, সাতাশ তারিখে পড়ব, উনত্রিশ তারিখে পড়ব। সাথে সাথে জোর রাত্রগুলার চব্বিশ তারিখের কথাও Hadith শরীফে উল্লেখ আছে যে চব্বিশ তারিখও লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা চব্বিশ তারিখেও লাইলাতুল কদর খোঁজার জন্য উদযাপন করব, আমরা আমল বাড়াইয়ে দেব। মানে মহতারাম দোস্ত বুজুর্গ, আমি যদি রমজান মাসের এই শেষ দশ দিনের ইবাদত বন্দেগীগুলি একটু বাড়াইয়ে দেই, তাহলে খোশ নসিব যে জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়ে মহান রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দেবেন। রমজান মাসের একটি রোজার কথা এইভাবে আসছে যে একটা রোজা যে লোকটা রাখে তার থেকে Jahannam একটা কাক তার জীবদ্দশায় যতদূর ওড়ে তত দূরে সরাইয়ে নেওয়া হয়। বলে কাক পাখির কথা কেন বলা হয়েছে? কাক সবচেয়ে বেশি ওড়ে এবং সবচেয়ে বেশি হায়াত পায়। কোনো দুর্যোগে যদি কাক মারা না যায় তাহলে সাধারণভাবে একটা কাক এক হাজার বছরেরও বেশি সময় বাচ্চা থাকে। এই জন্য হায়াতের জিন্দগিতে একটা কাক জীবদ্দশায় যতটুকু ওড়ে Jahannam ততটুকু দূরে যায় একটা রোজা রাখলে। তাহলে আমরা যদি রমজান মাসের তিরিশ পুরা রমজান মাসটাই রোজা রাখতে পারি তাহলে Jahannam কত দূরে অবস্থান করবে। এই কথার অর্থ হলো এই যে রমজান মাসের রোজা যারা রাখবে তাদের জন্য Jahannam এ যাওয়াই সম্ভব না। এই জন্য মেরাত মহাতারাম দোস্ত বুজুর্গ, আসুন আমরা সবাই এই শেষ আর অল্প কয়েকদিন আছে, মাত্র সাত আট দিন আছে, এই সাত আট দিনে আমাদের আমল বাড়াইয়ে দেই এবং আমরা জান্নাতকে কামাই করিয়া নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যার জীবদ্দশায় রমজান মাস পাইল কিন্তু সে জান্নাত কামাই করতে পারল না, তার পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে অভিশাপ জানাইছে, আর আমি এখানে আমিন বলে এটাকে আরো মজবুত করে দিয়েছি। এই জন্য আসুন আমরা আলগাফলতি না করি ভাই, কবরে তো যেতেই হবে, কেউ আর থাকতে পারবো না। এই জন্য আমরা রমজান মাসের এই সামনের যে কয়টি দিন আছে এই কয়টা দিন আমরা ইবাদত বন্দেগীর মধ্যে দিয়ে কাটাইয়া আমরা জান্নাত কামাই করে নিই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে খুশি হয়ে যাবেন। তওবা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করি, কলেমা বেশি বেশি পাঠ করি, জান্নাত থেকে রেহাই পাওয়ার জন্য দোয়া করি, জান্নাত পাওয়ার জন্য বেশি বেশি দোয়া করি। একসাথে জান্নাত পাওয়া এবং Jahannam থেকে রেহাই পাওয়া, এই জন্য আমরা বলতে পারি আল্লাহুম্মা আজিনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বললেই যথেষ্ট, কারণ এটাই ওই অর্ধেক, এইটাই কলেমা, এর সাথে সংযুক্ত মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা আমরা বেশি বেশি পাঠ করি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা আমরা বেশি বেশি পাঠ করি যদি পুরো পারি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা আমরা বেশি বেশি পাঠ করি।
সাথে সাথে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকা সুবহানাল্লাহি বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, এই দোয়াটিও আমরা এক বেশি বেশি পড়ব। কারণ এই দোয়াটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে তিনবার, বিকালে তিনবার, প্রত্যেক নামাজের পরে একবার পাঠ করতেন। কারণ এই দোয়াটি পড়লে, একবার পাঠ করলে কিয়ামত পর্যন্ত তার আমলনামায় সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। মানে মহাতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য আমরা মাসনুন দোয়াগুলি বাড়াইয়ে দেই, মাসনুন দোয়াগুলি আমরা বাড়াইয়ে দেই এবং ইবাদত বন্দিগিরি বাড়াইয়ে দেই। রমজান মাসের রোজা সামনে যে কয়টি আছে একটিও আমরা ছাড়ব না, প্রত্যেকটি রোজা আমরা আদায় করব এবং সাথে সাথে বিশ রেখাত তারাবি এবং আট রেখাত তাহাজ্জুদের নামাজ, সালাতুত তাসবিহ চার রেখাত নামাজ, হ্যাঁ, ফজরের পরে সূর্য ওঠার পরে ইশরাকের নামাজ, চাশতের নামাজ, মাগরিবের পরে আওয়াবিনের নামাজ, এগুলি আমরা বাড়াই দেই ভাই। আমাদের জিন্দেগি, হায়াতের জিন্দেগি যাতে মূল্য বাড়িয়ে যায়, দামি হয়ে যায়। এই হায়াতের জিন্দেগি যদি দামি হয় তাহলে এইটার বিনিময়ে আল্লাহ আমাকে বিনা হিসেবে জান্নাত দেওয়ার ওয়াদা করছেন। এই জন্য আমরা রমজান মাসের যে কয়দিন বাকি আছে এই কয়দিন যাতে ঠিকঠাক মতো আমল করে জান্নাত কামাই করতে পারি, এই জন্য আমরা উঠটা পড়ে সবাই লাগি ভাই। আমরা সবাই এই রমজান মাসের মর্তবাকে লক্ষ্য করে এই একটা বিশেষ নিয়ামত, একটা সিজন, হ্যাঁ, নেক নেক কামাই করার সিজন, সোয়াব কামাই করার সিজন, এই সিজনের মুভমেন্ট শেষ হয়ে যাইতেছে ভাই। এই জন্য আসুন আমরা বাকি যে কয়দিন আছে রমজানের, এই কয়দিনে আমরা রমজানের গুরুত্ব অনুধাবন করি এবং তার সম্মান ইজ্জত করে আমলকে বাড়াইয়ে দেই, আমলের ভিতর দিয়ে জিন্দেগি কাটাইয়ে দেই। মরতে তো আমাদের হবেই ভাই, না মরে পারবো না। যারা মরছে তারা কেউ কোনোদিন আর ফেরত আসে নাই, মৃত্যু একবার হবেই। এই জন্য মৃত্যুর আগে আমি সামানা জোগাড় করি, হ্যাঁ, যাতে আমার কবর, হ্যাঁ, আখেরাত, পলসিরাত এগুলি আমার জন্য সহজ হয়, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। এই জন্য আমি উসিলা বানাই। এই রমজানের শেষ যে কয়দিন আছে, সাত আট দিন, এই সাত আট দিনে আমরা আমল করে এটাকে উসিলা বানাই। এই উসিলা দিয়ে যেন আল্লাহ আমাকে মাফ করে দিয়ে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেন। যে কথাগুলি আমি বললাম, আমি সহ সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করে। সবাই ভাই শেয়ার করে দেই।
যাতে যারা জানে না তারা যেন জানতে পারে। তারা যদি জানিয়ে আমল করে তাহলে তারা আমল করে যে সওয়াব পাইবে, আমি শেয়ার করার কারণে সেই সওয়াব পাবো। এজন্য বেশি বেশি শেয়ার করব, লাইক দিয়ে সাথে থাকব এবং নিজে আমল করব, অপর ভাইকে আমল করার জন্য বলবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আমিন সুম্মা আমিন। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।